আপনাদের মনে আছে গত বছর দুই এক আগে সম্ভবত ফুলতলীতে ইসালে সওয়াব মাহফিলে বড় সাহেব বলেছিলেন যে যারা মানুষের বাচ্চাকে বানরের বাচ্চা বানাতে চায় অচিরেই তাদের লেজ খসে পড়বে এবং তারা পার্শ্ববর্তী জঙ্গলে আশ্রয় নেবে। বলেছিলেন না? আপনি একবার চিন্তা করে দেখুন এই পরিস্থিতি যে এত দ্রুত পরিবর্তন হবে। যারা আমাদের সন্তানদেরকে বানরের সন্তান বানাতে চেয়েছিল, যারা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ডারউইনের মতবাদকে ইন্ট্রোডিউস করতে চেয়েছিল, যারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে সেখানে সেখানে সমকামিতা এবং ট্রান্সজেন্ডারিজমের ফিতনাকে প্রবেশ করাতে চেয়েছিল, আজকে বাংলাদেশে তারা একটা ঘৃণিত নামে পরিণত হয়েছে। কি জন্য? কারণ হচ্ছে আল্লাহ দ্বীনের সাথে দুশ্মনী করে কেউ টিকে থাকতে পারে না। এটা আমাদের বুঝতে হবে। এই বাংলাদেশে আমরা আন্ডার কনফিডেন্ট হলে চলবে না। আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের মাধ্যমে ইজ্জত দিয়েছেন। আমরা দুনিয়াতে টিকে আছি ইসলামের জন্য। আমি বারবার এক গান গেয়ে যাচ্ছি, কিন্তু আপনার বিরক্ত হতে পারে, কিন্তু আমার আপনাদের কাছে এই মেসেজটা আজকে যে আমরা মূলত কোনো রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সংগঠন নই, আমরা একটা দিনই কাফেলা। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যেভাবেই হোক না কেন, বাংলাদেশ থাকুক না থাকুক ইসলাম তো থাকবে, আর ইসলাম থাকলে আমরাও আছি আলহামদুলিল্লাহ। এইটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। নিজেকে দুর্বল ভাবার কোনো কারণ নেই। দিনের দাওয়াত দিয়ে যান, মাদ্রাসার খেদমত করে যান, এইগুলো আমাদেরকে শক্তি যোগায়। আর তরুণদের প্রতি বিশেষ করে আমার অনুরোধ হচ্ছে, এই আধুনিকতার নামে যে ফিতনাগুলো আমাদের দেশে কিছুদিন পরে পরে ইন্ট্রোডিউস করার একটা পায়তারা হয়, এগুলোকে বোঝার চেষ্টা করুন, এগুলোকে বোঝার চেষ্টা করুন। নয়তো এই ফিতনাগুলা আমাদের পূর্ববর্তী যারা আছেন, দাড়ি পাকা মুরব্বীরা, সেই ফিতনার যুগ পান নাই যেটা আমরা পাবো। তারা হয়তো সম্রাট আকবরের গল্প শুনেছেন। আমরা আজকে বাংলাদেশের এমন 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 পরিস্থিতি দেখছি যেখানে আকবরের ফিতনা চাইতে বড় ফিতনা বাংলাদেশের কিছুদিন আগ পর্যন্ত আমরা দেখেছি। আল্লাহ জানে ভবিষ্যতে আর কারা আসবে, আল্লাহ জানে এই দেশের পরিস্থিতি কি হবে, কিন্তু আমাদেরকে বুক চিতিয়ে টিকে থাকতেই হবে। কিন্তু এটাও স্বীকার করছি, আমি বক্তব্য শেষ প্রান্তে চলে আসছি, এটাও স্বীকার করছি যে এই উম্মতের অবস্থা আসলেই বড় সঙ্গীন। আর এই সঙ্গীন অবস্থায় আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই উম্মতকে আবার সেই শৌর্য বীর্য দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই উম্মতকে আবার সাহাবা কেরামের পদ্ধতিতে ফিরিয়ে দেন। বারবার আজকে শুধু আল্লাহ রসুলের সাহাবা কেরামের কথা মনে হচ্ছে আমার, যে আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা কেরাম আল্লাহর দিনের জন্য যে ত্যাগ এবং কোরবানি দিয়ে গেছেন, এর অর্ধেকের অর্ধেকের অর্ধেক যদি আমরা দিয়ে যেতে পারি, আমাদের জীবন সার্থক হয়ে যাবে। উহুদের যুদ্ধের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, উহুদের যুদ্ধের পরে আল্লাহ রসুলের উপরে যে কষ্টটা এসেছিল, এই কষ্টের কোনো উদাহরণ আমরা খুঁজে পাই না দুনিয়ার ইতিহাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়ে নিয়ে কাফিররা আর রাজিয়া নামক কূপের কাছে প্রায় সাত থেকে আটজন সাহাবীকে বিশ্বাসঘাতকতা করে শহীদ করেছিল এবং বীর মাউনা কূপের কাছে প্রায় সত্তর জনের মতো সাহাবাকে শহীদ করেছিল।
ওই অবস্থায়ও আল্লাহ রসুল ভেঙ্গে পড়েন নাই, ইসলামের দাওয়াত ভেঙ্গে পড়েন নাই। তাহলে আজকে কি জন্য ইসলামের দাওয়াত ভেঙ্গে পড়বে? সম্মানিত হাজিরিন, মনে রাখবেন, এই উম্মতের অবস্থা যতই খারাপ হোক, যতই নাজুক হোক না কেন, এই উম্মতের অবস্থা ফিরবে। বাংলাদেশেও এই উম্মতের অবস্থা ফিরবে এবং দুনিয়ার বুকেও এই উম্মত, আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা ওয়া ইন্না উম্মতি সায়াবলুগু মুলকুহা মা জুইয়া লি মিনহা। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ আমাকে দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দেখিয়েছেন এবং মনে রাখো, আমার উম্মতের বাদশাহী এক সময় দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পৌঁছে যাবে। একদিন ফিলিস্তিন বিজয় হবে, আমরা গিয়ে বাইতুল মাকদিসে আল্লাহকে সেজদা করতে পারবো ইনশাআল্লাহ। একদিন বাংলাদেশের মাটিতে আল্লাহর দিন কায়েম হবে ইনশাআল্লাহ। একদিন বাংলাদেশের মাটিতে আল্লাহর কালিমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। এর জন্য কাজ করতে হবে সেই পদ্ধতিতে যে পদ্ধতিতে সাহাবায়ে কেরাম কাজ করেছেন। কোনো ব্যক্তির বানানো তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করলে লাভ হবে না। আর দুনিয়াতে মুসলমানদের এই অবস্থায়, এই করুণ অবস্থায় আমার বারবার আজকে মনে পড়ছে আল্লামা ইকবালের সেই কথাগুলো। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুতাওয়াজ্জা করে বলেছিলেন, তিনি বলেছিলেন, বা খুদা দর পর্দা গোয়ম বা তো গোয়ম আশকার, ইয়া রাসূল আল্লাহ উ পিনহা তু পেদায়ে মন, মুসলমান আ ফকিরে কজ কুলাহে রমিদা সিনায়ে উ সো জিয়াহে দিলশ ডালাদ চরা নালদ নদানদ নিগাহে ইয়া রাসূল আল্লাহ নিগাহে, নিগাহে ইয়া রাসূল আল্লাহ নিগাহে। ইকবাল বলেছেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহর সাথে তো গায়েবের পর্দার মধ্যে কথা বলি, আপনার সাথে সামনাসামনি কথা বলছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের অবস্থা বড় খারাপ আজকে। আমরাও ইকবালের ভাষায় বলি, ইয়া রাসূলুল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা বড় খারাপ। ইয়া রাসূলুল্লাহ, ভারতীয় উপমহাদেশের মুসলমানরা তাদের বুকের হাড় ভেঙে গেছে, একবারে দুর্বল হয়ে পড়ে আছে। কাশ্মীরের মুসলমানরা মজলুম হয়ে আছে, চায়নার উইগুর মুসলমানরা বড় নির্যাতিত। ইয়া রাসূলুল্লাহ, রোহিঙ্গা মুসলমানদের কান্নায় আসমান জমিন ভারী হয়ে যাচ্ছে। নিগাহে ইয়া রাসূলুল্লাহ, নিগাহে ইয়া রাসূলুল্লাহ, এই উম্মতের দিকে দয়ার নজর দিন। এই উম্মত দুনিয়াতে আপনার আদর্শকে লালন করে, আপনার আদর্শকে প্রচার এবং প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে এসেছে। আজকে আপনি বদরের ময়দানে যেরকম বলেছিলেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল আসাবাতিল ইয়াউম লান তু'বাদ ফিল আরদি আবাদা, আল্লাহ এই যে তিনশো তেরো জন মানুষকে নিয়ে এসেছি, এরা আমার এতদিনের মেহনতের ফসল, আজকে যদি এরা ধ্বংস হয়ে যায়, দুনিয়াতে তোমাকে ডাকার মতো কেউ বাকি থাকবে না। আমরাও আজকে আল্লাহ রসুলকে খবর দিচ্ছি এটা, ইয়া।